আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকালের পর্বটা তো নিশ্চয়ই দেখছেন, সেখানে ব্রিজের যে কার্যক্রম পুরোপুরিভাবে দৃশ্যমান হয়েছে, কাজ শুরু হয়ে গেছে, সেটা দেখানোর চেষ্টা করছি। আজকে এখান থেকে কিছু প্লট দেখানোর চেষ্টা করবো আর কি। এই যে আপনার ইঞ্জিনিয়ার এনডি কোম্পানি যারা কাজ পেয়েছে তারা আপনার কাজ করতেছে। ব্রিজের ডিজাইনটা ভবিষ্যতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তবে যতটুকু জানি যে দক্ষিণ দিক থেকে এই রোড দিয়ে এসে ঢুকে, দক্ষিণ দিক থেকে এই দিক দিয়ে এসে ঢুকে আপনার ওই পদ্মা সেতুর মতো হবে আর কি। দক্ষিণ দিক থেকে এসে আপনার পশ্চিমে ঢুকে পড়বে এবং এখান থেকে বের হওয়ার সময় আবার আপনার উত্তর দিকে চলে যাবে আর কি, ওই দিকটায় চলে যাবে। এখানে এই যে আপাতত এদিক দিয়ে যে আপনার রাস্তাটা হবে সেই রাস্তা বানানোর কাজ চলতেছে। এই যে এদিক থেকে মাটি ভরাট করে ফেলছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাজ করতেছে। পাশাপাশি এখানে এই যে ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্ট আছে, মানে তাদের যে ইঞ্জিনিয়ার আছে তারা এখানে এসে অস্থায়ী একটা অফিস করবে। এই অফিসের জন্য এই কন্টেনার রাখা আছে। আগেও যেটা বলেছি, এই যে নবাবের বাগ যে পাকার দক্ষিণপাড়া জামে মসজিদ, এই মসজিদ বরাবর এখান থেকে 50 গজের মধ্যেই আপনার সেতুটা হচ্ছে অবশেষে। যাই হোক, দেখতে থাকুন ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে যে প্লট আমি দেখাইতে চাই সেগুলো একটু হাই প্রাইস। হাই প্রাইস বলতে যেগুলোর বাজেট আপনার সর্বনিম্ন 12 লাখের উপরে, সর্বনিম্ন 12 লাখের উপরে, 12 লাখ ধরবেন না আর কি, 12.5 লাখ থেকে 13 লাখের মধ্যে এবং এর উপরে। তো এখন প্রথমে জানতে চাবেন যে ভাই 12.5 লাখ 13 লাখ তো বুঝলাম, দামটা বেশি হয়ে যায়, তো কোন দিকে হলে মানে ব্রিজের লাইন থেকে কতটুকু দূরে হবে? আনুমানিকভাবে আপনাকে যদি আমি বলি আমি ব্রিজের লাইন থেকে কতটুকু দূরত্বে আছি, এখানে আপনাকে যদি আমি দেখাই লাল পতাকা, এরই মধ্যে আপনি এই দেখুন একটা লাল পতাকা, এই যে দেখা যাচ্ছে, পর্দা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে লাল পতাকা, এই যে আরেকটি, এবং এই যে এদিকে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনটা লাল পতাকা একসাথে। তা আমি যে বর্তমানে লোকেশনে আছি এই লোকেশন থেকে এই লাল পতাকার দূরত্ব সর্বোচ্চ 200 গজ। তো আপনার হাঁটার রাস্তায় যদি হিসাব করেন আপনার 2 থেকে 3 মিনিট সময় লাগবে হেঁটে যেতে। এখানে প্লট করা আছে। এই লোকেশন আমি যেখানে আছি সেই লোকেশন থেকে খুবই কাছাকাছি প্লট। আপনার প্লটের লোকেশন এইদিকে, এই অংশের মধ্যে আপনার এইখানের মধ্যেই আপনার 5 শতাংশ দক্ষিণমুখী একটা প্লট আছে। এটা যদি কেউ কিনতে চান তো আমাদের ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সিগন্যাল নাম্বার, সেখান থেকে হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে ফোন দিতে পারেন নাম্বারে। তো এগুলো হচ্ছে ব্রিজ হয়ে গেলে সর্বোচ্চ বেটার পজিশনের জায়গা বলতে গেলে, দক্ষিণ পাশে, দক্ষিণ দিকে। যারা আপনার জমি জমা সম্পর্কে ভালো বোঝেন তারা তো অনেক কিছুই বুঝে ফেলছেন অলরেডি। এটা হচ্ছে ব্রিজের দক্ষিণ সাইড। আপনি দেখতে পাচ্ছেন এই যে ঢাকা মিরপুর একের যে বিল্ডিংগুলো, সুরম্য ভবনগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, ভিউটা ভালো। আর আরেকটা কথা, আপনার যে প্লটটা, সেই প্লট থেকে নদীর সীমানা আপনি 5 মিনিটের মধ্যে হেঁটে আসলে চলে আসতে পারবেন। তো সর্বোপরি হচ্ছে যে, আর এটা তো জানেনই যে আপনার বর্তমানে প্লট করা আছে, বাউন্ডারি করা আছে, কিংবা আপনি যদি মালিকের কাছ থেকে কিনে নেন, আপনি যদি বলেন যে আপনাকে পজিশন বুঝাই দিতে, তাহলে উনি খুঁটি কেটে দিবে, আপনি বাউন্ডারি করে নেবেন, কাগজপত্র ভালো হবে। এই ধরনের একটা জমি আপনাদের যাদের দরকার তারা আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে 3টা প্লট আছে, এর মধ্যে সর্বনিম্ন যেটা সেটা হচ্ছে আপনার 12.5 লাখ, অন্যটা হবে আপনার, এবং ওগুলোর পজিশন সবই এই যে এই দিকটায় আপনার, আমি যেখান থেকে আসি সেখান থেকে আরও দক্ষিণে, মানে হচ্ছে যেটা 5 শতাংশ প্লট, এটা ব্রিজের লোকেশন থেকে 200 গজের মধ্যে। একটি আছে 10 শতাংশ প্লট, এটা ব্রিজের লোকেশন থেকে আপনার 400 গজের মধ্যে এই দিকটায়, এই বাগসাতরা মৌজার মধ্যে পড়ছে আর কি। তো বাগসাতরা মৌজার মধ্যে যদি আপনাদের এই অনেকের নেওয়ার ইচ্ছা আছে তারা নিতে পারেন। এই যে একে আপনার প্লটের আশেপাশে অনেক ঘরবাড়ি হয়ে গেছে এরকমের পজিশনে, এবং পুরাতন বালু ভরাট, সহজে এখানে বাড়িঘর করার মতো একটা উপযোগী পরিবেশ হয়ে গেছে। সর্বোপরি আপনার ব্রিজের কাজ শুরু হয়ে গেছে, জমি জমার দাম যদি বেড়ে যায় বেড়ে যাবে, কমে গেলে তো আর কমার তো কোনো সম্ভাবনা নেই, সবাই জানেনি।
অত ঘুরে না। এই তো, হ্যাঁ, হ্যাঁ, এই তো লাল, এই।
খুব গভীর গভীর